যাদের স্বাস্থ্যের ক্ষেত্রে নেগেটিভিটি প্রচুর, কোনো না কোনো কারণে স্বাস্থ্য উন্নতি হচ্ছে না, কোনো না কোনো কারণে হেলথ নিয়ে নানা রকম দুরবস্থা, নানা রকম চিন্তা, দুশ্চিন্তা, এই জায়গাগুলো যাদের চলছে 2026 এবং 2025, 25-এর এন্ড 26-এর শুরু, এই যে ট্রানজিট, এই ট্রানজিটে আপনার প্রচুর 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 গতি প্রকৃতি বাড়বে। আজকে বহু ধনুরাশির জাতক জাতিকারা ম্যারেজ করার পর সমস্যায় আছে, marriage life is not good, বিবাহিত জীবনটা ভালো নয়, বৈবাহিক জীবন নিয়ে নানান স্ট্রেসের মধ্যে আছে। সবাই চাইবে, সবাই চায় তার স্ট্রেসটা মিনিমাইজ হোক, সবাই চাই তার স্ট্রেস থেকে সে যাতে বেরিয়ে আসতে পারে। আপনিও ডেফিনেটলি চাইবেন আপনার স্ট্রেস থেকে আপনি যাতে বেরিয়ে আসতে পারেন। আর আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে আপনার স্ট্রেস থেকে বেরিয়ে আসার মতো সংযোগ নিঃসন্দেহে তৈরি হচ্ছে। স্ট্রেস থেকে বেরিয়ে বেটার কিছু করার সংযোগ নিঃসন্দেহে তৈরি হচ্ছে। স্ট্রেস থেকে মুক্তি পাবেন আপনি, অনেকটা মুক্তিপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে মাথায় রাখতে হবে এই ট্রানজিটে আপনার পুরনো ম্যারেজ লাইফের প্রবলেম সমাধান হলেও হতে পারে। যাদের দীর্ঘদিনের ম্যারেজ লাইফ রিলেটেড সমস্যা, দীর্ঘদিন বৈবাহিক জীবন নিয়ে ভুগছেন, কনস্ট্যান্টলি বৈবাহিক জীবন নিয়ে ভুগছেন, আজকে এটা, কালকে আর একটা, পরশু আর একটা, তরশু আর একটা, এভাবে ম্যারেজ প্রবলেম নিয়ে যারা রীতিমতো চিন্তায় আছেন, রীতিমতো দুর্ভাবনার মধ্যে আছেন, সেই ম্যারেজ প্রবলেম থেকে আপনি কিন্তু বেরোতে পারবেন। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে। ধনুরাশি অর্থাৎ Sagittarius, কালপুরুষের রাশিচক্রের নবমতম এই রাশিটি বৃহস্পতি দ্বারা প্রভাবিত। এই রাশির মধ্যে আমরা মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের দেখি, পূর্ব আষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের দেখি, আবার উত্তর আষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদেরও দেখি। এই নক্ষত্রটি বেশ, তিনটে নক্ষত্রই বিশেষ। এখন প্রশ্ন হলো, শুক্র যে কিনা আপনার ভাগ্যপতি নয়, যে কিনা আপনার একাদশ ঘরের অধিপতি, আয়ভাবের অধিপতি, সেই শুক্র রাশিতে আসছে, আর এটি একটি ভালো সমন্বয়। দ্বাদশ থেকে লগ্নে বা রাশিতে আসা, সেটি আপনার জন্য নিশ্চিতভাবেই শুভ কিছু বিষয়ের বার্তা বহন করে আনছে।
অনেকেই হয়তো আমাকে প্রশ্ন করবেন যে দাদা কি কি বিষয় এখানে তুমি শুভ দেখলে? তো দেখুন, প্রথম বলি, ধনুরাশির ঢায়া শুরু হওয়ার পর থেকে একের পর এক, একের পর এক আমরা দেখলাম টেনশন শুরু হয়ে গেল এবং কিছু কিছু ক্ষেত্রে সেই টেনশনের কোনো দিক দিগন্ত নেই, এত টেনশন, এদিকে ওদিকে সেদিকে প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। বহু জাতক জাতিকারা তারা স্ট্রেস ফ্রি হতেও পারছেন না। এত বেশি স্ট্রাগল নিয়ে কি স্ট্রেস ফ্রি হওয়া যায়? আদতেও সম্ভব না। আমি মনে করি, আমি বিশ্বাস করি যে শুক্রের এই সঞ্চার প্রথমত আপনার হেলথের জন্য বেশ খানিকটা ভালো। হঠাৎ করেই দেখবেন স্বাস্থ্য উন্নতি। যাদের স্বাস্থ্যের ক্ষেত্রে নেগেটিভিটি প্রচুর, কোনো না কোনো কারণে স্বাস্থ্য উন্নতি হচ্ছে না, কোনো না কোনো কারণে হেলথ নিয়ে নানা রকম দুরবস্থা, নানা রকম চিন্তা দুশ্চিন্তা, এই জায়গাগুলো যাদের চলছে 2026 এবং 2025, 25-এর এন্ড 26-এর শুরু, এই যে ট্রানজিট, এই ট্রানজিটে আপনার প্রচুর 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 গতি প্রকৃতি বাড়বে। এই ট্রানজিটে আপনি ডেভেলপমেন্ট কিন্তু লক্ষ্য করতে পারবেন। এবং ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু সেই বলে না, ধরে প্রাণ ফিরে পাবেন। হেলথ যখন বেটার হবে না, আপনি ভালো থাকবেন, মেন্টাল হেলথও আপনার ইমপ্রুভ করবে। যদিও দীর্ঘদিন আমরা দেখেছি ধনুরাশির জাতক জাতিকাদের মেন্টাল হেলথে প্রচুর সমস্যা, সব ঠিক থাকে, মানসিক চাপটা কমানো যায় না, সব ঠিক থাকে কিন্তু মানসিক দিক থেকে যেন একটা বড় বাধা ধনুরাশি জাতক জাতিকাদের আছে। এই জায়গাটা কিন্তু ইমপ্রুভ করবে। মেন্টাল হেলথে আপনি অনেকটা অনেকটা পজিটিভ ভাইবস পাবেন, মানসিক শান্তি, মানসিক স্বস্তির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ধীরে ধীরে এই ডেভেলপমেন্ট আমরা পাবো জীবনচক্রে, এতটুকু বার্তা দিতে পারি আপনাকে। মানসিক স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা আপনার হবে না, মেন্টাল হেলথ নিয়ে কোনো সমস্যা আপনার হবে না, আপনি ধীরে ধীরে প্রোগ্রেস করতে পারবেন, অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন। আমি আরও একটা কথা আপনাকে বলে দিই, দেখবেন কিছু কিছু সময় না আমাদের রং সিলেকশন হয়ে যায়। আজকে বহু ধনুরাশির জাতক জাতিকারা ম্যারেজ করার পর সমস্যায় আছে, marriage life is not good, বিবাহিত জীবনটা ভালো নয়, বৈবাহিক জীবন নিয়ে নানান স্ট্রেসের মধ্যে আছে। সবাই চাইবে, সবাই চায় তার স্ট্রেসটা মিনিমাইজ হোক, সবাই চাই তার স্ট্রেস থেকে সে যাতে বেরিয়ে আসতে পারে। আপনিও ডেফিনেটলি চাইবেন আপনার স্ট্রেস থেকে আপনি যাতে বেরিয়ে আসতে পারেন। আর আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে আপনার স্ট্রেস থেকে বেরিয়ে আসার মতো সংযোগ নিঃসন্দেহে তৈরি হচ্ছে। স্ট্রেস থেকে বেরিয়ে বেটার কিছু করার সংযোগ নিঃসন্দেহে তৈরি হচ্ছে। স্ট্রেস থেকে মুক্তি পাবেন আপনি, অনেকটা মুক্তিপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যদি প্রপারলি পরিকল্পনা করা হয় না, স্ট্রেস থাকবে না আপনার। দেখবেন এই ট্রানজিট কোনো না কোনোভাবে আপনার পার্সোনাল ডেভেলপমেন্টে হেল্প করতে পারে। দীর্ঘদিন ধরে ভাবছেন একটা ট্রান্সফরমেশন দরকার, নিজের নিজের ডেফিনেটলি একটা ট্রান্সফরমেশন দরকার, যে ট্রান্সফরমেশনটা আপনি চাইলেও করে উঠতে পারছিলেন না, যে ট্রান্সফরমেশনের সুযোগ এসেও যেন আপনার অধরা, আপনি সুযোগটাকে কাজে লাগাতে পারছেন না। সো এরকম প্রবলেমে যারা আছেন, এরকম সুযোগগুলোকে কাজে না লাগাতে পারার সমস্যায় যারা আছেন, তারা পজিটিভ ভাইবস কনফার্মলি পাবেন। তারা ধীরে ধীরে সিচুয়েশন ইমপ্রুভ হতে দেখবেন, ডেভেলপমেন্ট পাবেন, অনেকটা পর্যায়ক্রমিকভাবে উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবেন। আর আমি বিশ্বাস করি 2025-এর 20 ডিসেম্বরের পর থেকে এই জায়গাটা তৈরি হবে। একটা পার্সোনালিটি ডেভেলপমেন্ট, নিজেকে ডেভেলপ করার চেষ্টায় আপনি হতে চলেছেন সফল, নিজেকে স্টেবল করার চেষ্টায় আপনি হতে চলেছেন সফল, নিজেকে আরও সুস্থ করার চেষ্টায় আপনি হতে চলেছেন সফল। সো নিজেকে সুস্থ করতে পারবেন, সমৃদ্ধশালী করতে পারবেন, স্টেবল করতে পারবেন। তবে মাথায় রাখতে হবে, এই ট্রানজিটে আপনার পুরনো ম্যারেজ লাইফের প্রবলেম সমাধান হলেও হতে পারে। যাদের দীর্ঘদিনের ম্যারেজ লাইফ রিলেটেড সমস্যা, দীর্ঘদিন বৈবাহিক জীবন নিয়ে ভুগছেন, কনস্ট্যান্টলি বৈবাহিক জীবন নিয়ে ভুগছেন, আজকে এটা, কালকে আর একটা, পরশু আর একটা, তরশু আর একটা, এভাবে ম্যারেজ প্রবলেম নিয়ে যারা রীতিমতো চিন্তায় আছেন, রীতিমতো দুর্ভাবনার মধ্যে আছেন, সেই ম্যারেজ প্রবলেম থেকে আপনি কিন্তু বেরোতে পারবেন। সো ম্যারেজ রিলেটেড প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। বৈবাহিক প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। ম্যারেজ প্রবলেম থেকে বেরোতে পারবেন, বা কোনো না কোনোভাবে নতুন বিয়ের যোগাযোগ আপনার তৈরি হবে। ধনুরাশির অনেকেই আছেন, তারা পরিমিত বয়স তাদের হয়েছে এবং একটা নির্দিষ্ট বয়সের গণ্ডি আপনারা পেরিয়েছেন, তারপরে বিবাহ বন্ধনে প্রপারলি আবদ্ধ হতে পারছেন না। তো যারা নির্দিষ্ট বয়সের গণ্ডি পেরিয়েছেন তারপরেও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারছেন না, কোনো একটা জটিলতা হয়তো সেক্ষেত্রে আছে বা সেখানে আছে, আপনি জানেন একটা জটিলতা আছে, তারপরেও সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না যারা, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, আমি আপনাকে অ্যাসিওরিটি দিচ্ছি, বৈবাহিক জীবনের জটিলতাটা আপনার অনেকটা মিনিমাইজ হয়ে যেতে পারে। বিবাহিত জীবন সংক্রান্ত এবং বিয়ে হওয়ার ক্ষেত্রে যে পাহাড় সমান বাধা আপনার আছে, সেই বাধা অনেকটা মিনিমাইজ হতে পারে।
বিবাহের ক্ষেত্রে অগ্রগতির ক্ষেত্রে যে বাধাটা রয়েছে সেটা কাটবে ধনুরাশির অনেকেই বিজনেসে সফলতা পাবেন এই ট্রানজিটে, এবং তারা বিশেষ করে যারা সুগন্ধি কোনো দ্রব্যাদির ব্যবসা করছেন, কসমেটিক্সের কোনো ব্যবসা করছেন, সামহাও কিছু মেডিকেশনের কানেকশন রয়েছে, মেডিসিনের ব্যবসা করছেন, কোনো না কোনোভাবে কানেক্টেড আছেন বিলাসিতা যে বিষয়বস্তুগুলো রিপ্রেজেন্ট করে সেই ব্যবসায়, সৌন্দর্য রিপ্রেজেন্ট করে এমন ব্যবসায় গতি পাবেন। অ্যাক্টিং প্রফেশনে যারা আছেন, অ্যাক্টার্স বা অ্যাক্টরস, তাদের প্রচুর ডেভেলপমেন্ট দেখছি। গ্লাম ওয়ার্ল্ডে ডেভেলপমেন্ট আছে, এবং গ্লাম ওয়ার্ল্ডে যারা ধনুরাশি জাতক বা জাতিকারা লাইমলাইটে আসতে পারছেন না, সেখানে দাঁড়িয়ে একটা প্রভূত স্ট্রেস পাচ্ছেন, সেখানে দাঁড়িয়ে প্রভূত একটা যন্ত্রণা পাচ্ছেন, একটা জটিলতার মধ্যে যারা রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্ট আমরা পাবো। গ্লাম ওয়ার্ল্ডের ক্ষেত্রে আমরা একটা নিঃসন্দেহে পজিটিভ ভাইবস এর এক্সপেকটেশন রাখতে পারি। তবে দূরযাত্রার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে আপনাকে। দূরযাত্রা রিলেটেড বিষয়ে আপনাকে নানা রকমের পরিকল্পনা রাখতে হবে। হঠাৎ করেই দূরে যাওয়া রিলেটেড বিষয় ডিসিশন আপনাকে নেওয়া যাবে না। যা করতে হবে, যতটা করতে হবে খুব বুঝে শুনে প্রপারলি প্ল্যান করে যদি চলতে পারেন, এই ট্রানজিট আপনার জন্য বরদানের মতো। আর প্রপারলি যদি প্ল্যান না থাকে কোনো লাভই হবে না। প্ল্যান করুন, প্ল্যানের ম্যানিফেস্টেশন করুন, ভাবুন যে আপনি কোনটা কোনটা বা কোন কোন বিষয়ে অগ্রগতি করতে চান, সেই বিষয়বস্তুগুলিকে লিপিবদ্ধ করুন। আপনার ইষ্টের নাম নিয়ে তার কাছে প্রার্থনা করুন যাতে লিপিবদ্ধ করা পরিকল্পনাগুলো বাস্তবায়িত হয়, এবং একটা নির্দিষ্ট লক্ষ্যে, একটা নির্দিষ্ট এম করে তরতর করে আপনি এগিয়ে যান। দেখবেন জয়ী দিন শেষে আপনিই হবেন। ধনুরাশির পোটেনশিয়ালিটি কিন্তু বাড়তে চলেছে বিভিন্ন সেগমেন্টে, বিভিন্ন ক্ষেত্রে, আর সেই পোটেনশিয়ালিটিগুলোকে কাজে লাগাতে হবে, এটা ইম্পর্টেন্ট। সেই যোগ্যতাকে কাজে লাগাতে হবে, এটা গুরুত্বপূর্ণ। আর যখন আপনি যোগ্যতাকে কাজে লাগাতে পারবেন না, আপনার সমস্যার সমাধান এমনিতেই হয়ে যাবে। আর যারা স্কিল ওরিয়েন্টেড কাজে আছেন, যাদেরকে আমরা বলি সেলফ প্রফেশনাল, তাদেরও প্রোগ্রেস কিন্তু আমরা পাবো। সো সেলফ প্রফেশনাল যারা আছেন, আরেকটু অগ্রগতি করার চেষ্টা করুন। ভালো থাকুন আপনি, আপনার পরিবার সকলে। জয় শ্রী গণেশ।